বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা নতুন সেলাই কাজ শিখছেন অথবা কাজ শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তাই প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা হাতা থেকে কিভাবে আপনারা সমস্ত রকমের হাতা কাটিং করতে পারেন সেটাই কিন্তু দেখিয়ে দেবো। সেটা গ্লাস হাতা হোক, সেটা চুড়িদার হাতা হোক, বা সেটা হচ্ছে ঘটি হাতা হোক বা মিনি হাতা হোক, তো সমস্ত রকমের হাতা কিন্তু আজকে আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে কাটিং দেখিয়ে দেবো। তো সেটা যে কোনো বডির জন্য কিন্তু আপনারা কাটিং করতে পারবেন, সেটা 28 থেকে একদম 50 বডির জন্য বা তার থেকেও যদি বাচ্চাদের হয় সেটাও কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিও শেষে অবশ্যই লাইক দিতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন এখানে আমাদেরকে কী কী মাপ লাগবে হাতা কাটিং করার জন্য, সেটা যে কোনো হাতা হোক। তার জন্য প্রথমে আমাদের মাপ লাগবে একটা ঝুলের। তো ঝুল এখানে আমার ধরুন আমি একটা গ্লাস হাতা করে দেখাবো, তো গ্লাস হাতারই একটা মাপ নিচ্ছি। তো ধরুন ঝুল আছে আমার 10 ইঞ্চি। তারপরে মুহুরি লাগে। তো মুহুরি হচ্ছে কোনটাকে বলে, তো আমাদের যেখানে হচ্ছে হাতাটা শেষ হয়, ধরুন গ্লাস হাতা হয়েছে তো কুয়ানি পর্যন্ত, তো সেটাকে যে গোল করে ফিতে দিয়ে মেপা হয় তাকে বলা হয় মুহুরি। আর ঝুল হচ্ছে আপনাদের মানে যতটা হাতা করতে চান সেই মাপটাকে বলা হয় ঝুল। আর মুহুরি হচ্ছে সেই যতটা হাতাটা হয়েছে তাকে রাউন্ড করে মাপলে যে মাপটা হয় তাকে বলা হয় মুহুরি। তো মুহুরিও ধরুন আছে 10 ইঞ্চি। আর এখানে আরেকটা মাপ লাগে, সেটা হচ্ছে বগল মোহরা, যেটা আমাদের বগলের থেকে মাপটা নিতে হয়। তো ধরুন এখানে মোহরা আছে 15 ইঞ্চি। তো একটা হাতা কাটিং করতে কিন্তু আমাদের এই টোটাল তিনটে মাপই লাগে, এর থেকে আর কোনো মাপ কিন্তু আমাদের লাগে না। তো দেখুন ধরুন তিনটে মাপ এখানে নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু মাপ আপনাদের মানে বেশি কম হতেই পারে যে কোনো বডির জন্য, বা আপনার যেরকম হাতা কাটছেন তার উপরে কিন্তু নির্ভর করে। তো এবার দেখুন এখানে একটা কী করতে হবে, ধরুন একটা আমি গ্লাস হাতা তৈরি করছি, তার জন্য প্রথমে কী করতে হবে ঝুল। তো ধরুন এটা আমার হচ্ছে ঝুল। প্রথমে আমি কাপড়, আর একটা জিনিস খেয়াল রাখবেন, হাতা কিন্তু সবসময় চার ভাঁজ, মানে চার ভাঁজ করে কাটিং করা হয়, কেননা আমাদের হাতা দুটো একসঙ্গে বেরিয়েছে তার জন্য। তো ধরুন এটা হচ্ছে চার ভাঁজ করা আছে কাপড়টা, তো এটা হচ্ছে চার ভাঁজ করা আছে। আর এই দিকটা আমাদের ঝুল। তো প্রথমে ঝুলটা কত নেবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের 10 ইঞ্চি ঝুল আছে। তো তার সঙ্গে আরও আমাদেরকে এখানে 1 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিতে হবে। তো ধরুন এখানে আছে ঝুল, ঝুল প্লাস 1 ইঞ্চি। তো টোটাল এখানে আমার কত ঝুল ছিল 10, 10 সমান 10-এর সঙ্গে 1 করলে কত হয় 11 ইঞ্চি। তো এখান থেকে এতটা মাপ আছে ধরুন আমাদের 11 ইঞ্চি। তো হয়ে গেছে। তো এখানে তারপরে এই যে দাগটা আমাদের শেষ হলো ঝুলটা নেবার পর, এই দাগটাকে স্ট্রেট করে এখানে বাড়িয়ে দিতে হবে। এর কিন্তু নির্দিষ্ট কোনো মাপ হয় না, আপনারা যতটা হাতা নেবেন তার কিন্তু মাপটা হবে। আর নিচেও কিন্তু বাড়িয়ে দিতে হবে, কেননা যতটা আমাদের হাতা হলো সেই মাপটা পর্যন্ত। এবার এখান থেকে এই যে দাগটা দিলাম ঝুলটা মানে 11 ইঞ্চি, 11 ইঞ্চির ঠিক নিচে 3 ইঞ্চি নিচে আমাদের একটা ডাউন করতে হবে, এটা কিন্তু সূত্র, ঠিক আছে। তো 3 ইঞ্চি নিচেই করতে হয়। 3 ইঞ্চিটা কখন করতে হয়, যখন দেখবেন 28 থেকে মানে 38 ছাতি পর্যন্ত হচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি। ধরুন এখানে 24 থেকে 28 ইঞ্চি 38 ইঞ্চি পর্যন্ত যাদের ছাতির মাপ তারা এখানে কত করবে 3 ইঞ্চি। আর তারপর থেকে ধরুন 40 থেকে 50 ছাতি যাদের, তারা কিন্তু এখানে করে নেবে 3.5 ইঞ্চি ডাউন। বুঝতে পেরেছেন? তো ধরুন এখান থেকে এতটা মাপ হচ্ছে, এখানে আমি নিয়েছি 3 ইঞ্চি, কেননা যেটা আমি কম ছাতির জন্য মাপের জন্য করছি তার জন্য। যদি আপনাদের 40 থেকে 50 ছাতির জন্য মাপের হয়ে থাকে তখন কিন্তু আপনারা 3.5 ইঞ্চি ডাউন করে দেবেন। এটা কিন্তু সূত্র সব রকম বডির মাপের ক্ষেত্রে। তো আমি এখানে লিখে দিয়েছি। তো এখানে ধরুন এখানে 3 ইঞ্চি নিচে আমি ডাউনটা করেছি। এবার এখানে একটা মাপ আছে, এখানে মাপটা হচ্ছে আপনাদের যে বগল মোহরা বেরিয়েছে তাকে এখানে হাফ করে তার আবার মাইনাস করতে হবে হাফ ইঞ্চি। ধরুন এখানে মোহরা কত আছে, মোহরা আছে, এ দেখুন মোহরা মাইনাস এখানে হচ্ছে তাকে হাফ করতে হবে 2 দিয়ে, তারপরে যত বেরোবে তাকে কিন্তু এখানে আরও বিয়োগ করে দিতে হবে হাফ ইঞ্চি দিয়ে। এখানে দেখুন আমি নিয়েছি, এখানে মোহরা ছিল আমাদের 15 ইঞ্চি, 15টাকে প্রথমে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে 7.5 ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি মাইনাস, তাহলে কত হচ্ছে 7 ইঞ্চি। তো এখান থেকে এতটা মাপ হচ্ছে 7 ইঞ্চি, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে আমি এক্সট্রা নিয়ে নেবো, যদি এটা পরে কখন আমাদের লুজ করতে কাজে লাগে তার জন্য। আর এবার দেখুন নিচের মোহরার দিকে, তো এখানে বলে দিচ্ছি এই যে মোহরাটা, এখানে আপনাদের কিন্তু মোহরা যে কোনো মাপ আলাদা হতে পারে, ধরুন 20ও হতে পারে, কারো 18 হতে পারে, যা হবে তাকে প্রথমে 2 দিয়ে ভাগ করবেন, তারপর তার সঙ্গে হাফ ইঞ্চি মাইনাস করে দেবেন, যত হবে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নিতে হবে। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এবার নিচের দিকের মাপ, তো নিচে এখানে মুহুরি কি আছে, মুহুরি আছে 10, 10-এর হাফ করলে কত হয় 5, ধরুন এখান থেকে এতটা 5 হয়েছে, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার দুটো দাগে এখানে মিলিয়ে দেবো। এখানে কিন্তু আমি সমস্তগুলো লিখে দিয়েছি। এখানে মুহুরির হাফ 10 ছিল, 10কে হাফ করলে কত হয় 5 ইঞ্চি, আর এটা কিন্তু ভিতরে আমি লিখে দিয়েছি 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এখানে 1.5 ইঞ্চি নিতে পারেন অথবা 2 ইঞ্চিও যদি নিতে পারেন আপনাদের যদি মনে হয়ে থাকে তাহলে। এবার দেখুন এখান থেকে যে হাতার শেপটা দিতে হবে, কখনোই কিন্তু হাতার শেপ এই কোণ থেকে একদমই দেবেন না, যখন হাতা জয়েন্ট হবে তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই জন্য এখান থেকে এতটা পর্যন্ত আপনারা এখানে 2.5 ইঞ্চির মতো নিয়ে নেবেন স্ট্রেট, অর্থাৎ ঠিক আছে। তো স্ট্রেট হবার পর তারপর থেকে এখানে কিন্তু হাতার যে শেপটা সেটা কিন্তু দিয়ে দিতে হয়। তো এটা হলো আমাদের গ্লাস হাতা। তো এবার দেখুন যদি আমাদের হয় এবারে যদি ফুল স্লিভ হয়, তো ফুল স্লিভ হলেও কী হবে, এরকমভাবে শুধু ঝুলটা বেড়ে যাবে, ঝুলটা বেড়ে যাবে আর মুহুরিটা চেঞ্জ হয়ে যাবে, নাহলে আর কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না। এবার দেখুন হয়তো ছোটো হাতা হচ্ছে, তো ধরুন এখানে হাতা আছে আমার কত 7 ইঞ্চি, তো 7 ইঞ্চি এখান থেকে এতটা হবে 7 ইঞ্চি। তো দেখে নিন এখান থেকে এতটা হয়তো 7 ইঞ্চি হয়তো হয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে মুহুরির মাপটা নিয়ে নেবেন, মুহুরি যা থাকবে তাকে হাফ করে নেবেন, শুধুমাত্র এইটুকুনি, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এবার ধরুন হয়তো কারো হাতা আছে, তিনি মিনি হাতা করবেন, তখন কি করতে হবে, তখন তো মিনি হাতা 3 ইঞ্চিতেই হয়, তখন আমাদের ডাউনটা এখানে কিন্তু 3 ইঞ্চি করা যাবে না, তখন সেটা 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চিতে আপনাদেরকে ডাউনটা করে দিতে হবে, কারণ তার তো হাতাই আছে, হাতার যে লেন্থ সেটাই হবে 3 ইঞ্চি। তখন কি করবেন, তখন কিন্তু আপনাদেরকে কোনো 2.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চিতে ডাউনটা করে দিতে হবে, শুধুমাত্র এইটুকুনি, নাহলে কিন্তু আর কোনো হেডফেন নেই। তো এটা হচ্ছে যেতে হয়ে গেল গ্লাস হাতা, ছোটো হাতা, মিনি হাতা। এবং ধরুন এখানে হচ্ছে চুড়ি হাতা, আপনাদেরকে বলে দিলাম, চুড়ি হাতা হলেও সেম। যদি এবার সামনে যদি আপনারা কুচি নিতে চান তখন কিন্তু এক্সট্রা নিয়ে নেবেন, সেটা 2 ইঞ্চি 5 ইঞ্চি, অনেকে কিন্তু এক্সট্রা নিয়ে নেয়, হাতের কাছে একটু কুচির মতো হয়ে থাকে, দেখতে ভালো লাগে। তখন কিন্তু যা ঝুল থাকবে তার সঙ্গে আরও একটু 5 ইঞ্চি অথবা 4 ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে নেবেন, আর কিন্তু কিছুই নয়। এবার ধরুন ঘটি হাতা, ঘটি হাতা করলে কিছু এখানে কিন্তু আর কোনো কিছু চেঞ্জ হবে না, শুধুমাত্র এই দিকে আমাদের কিন্তু কুচির জন্য আরও এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি কুচির জন্য নিচ্ছি 5 ইঞ্চি, ঠিক আছে। তো আর কিন্তু কোনো কিছু চেঞ্জ হয় না। তো এই বাঁ দিকের দিকে আমাদের কিন্তু এক্সট্রা আরও 5 ইঞ্চির মতো কুচির জন্য নিয়ে নিতে হয়, ঘটির যে কুচিটা হবে তার জন্য। এটা হচ্ছে ঘটি হাতার ক্ষেত্রে, না হলে কিন্তু অন্য যে ছোটো হাতা, মিনি হাতা বলুন কেন বা গ্লাস হাতা বলুন কেন বা চুড়িদার হাতা বলুন কেন, সমস্ত কিন্তু মাপ কিন্তু এরকমভাবেই হবে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। তো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো, এবং আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।